ঈদে স্বস্তির লঞ্চ যাত্রা, নেই অতিরিক্ত যাত্রীর চাপ। সারা বছরের কর্মব্যস্ততাকে ছুটি দিয়ে বাড়ি ফিরছেন মানুষ। ঈদের আনন্দ পরিবার প্রতিবেশীদের সঙ্গে ভাগাভাগি করতে পাগলের মতো ছুটছেন তারা। নরসিংদীর লঞ্চঘাট দুটিতে যাত্রীর চাপ বাড়ছে, তবে মানুষের ঢল বেশি না। আগের বছরগুলোর তুলনায় এবার যাত্রী সংকটে ভুগছেন লঞ্চ মালিকেরা। নরসিংদী থেকে সাকিব খন্দকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। একসময় এখানকার মানুষের প্রধান যোগাযোগ মাধ্যম ছিল নৌপথ। তবে সময়ের পরিক্রমায় সড়ক যোগাযোগ উন্নত হওয়ায় মানুষের সড়ক পথে গন্তব্য পৌঁছাচ্ছেন। নরসিংদীর এই নৌ রুট ব্যবহার করে করিমপুর, সলিমগঞ্জ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া রুটে প্রতিদিন ৫,০০০ মানুষ যাতায়াত করত, কিন্তু এখন তা নেমে এসেছে ১,০০০-এরও কম। ঈদকে ঘিরে যাত্রীতে মেতে থাকা লঞ্চ ঘাট এখন যাত্রী সংকটে ভুগছে। এতে করে কপালে ভাঁজ মালিক পক্ষের।
2000 আগের থেকে আমাদের লঞ্চঘাট যাত্রীরা ভালো ছিল, আমাদের যাত্রী আর এরকম নাই। শতকরা মাঝে আমরা 40% যাত্রী পাই, 60% আমরা পাই না।
আগের মতো যাত্রী চাপ না থাকায় মালিক পক্ষ লঞ্চ সংখ্যা কমিয়ে দিচ্ছেন এবং লঞ্চ স্টাফদের বেতন বকেয়া পড়ছে। এতে করে পরিবার পরিজন নিয়ে চলতে পারছেন না তারা। রাজধানী টেলিভিশনকে জানায় এই লঞ্চ চালক।
এখন মনে করেন যাত্রী খুবই কম হয়। আর দ্বিতীয় কথা কি, যাত্রী এখন বসে ওই বিশ্বনাথ ফেরিঘাট হয়ে গেছে, ও ফেরিঘাটে যাতায়াত বেশি করে, এখন লঞ্চের লোক খুব কম। যে অবস্থা এখন আগের মতো কালেকশন নেই, বেতন করে মনে করেন মালিকরা দেয় কষ্ট করে কোনো রকম একটু হয়তো হয় আর কি। কোনো।
তবে এখনো অনেকেই লঞ্চ ভ্রমণের রোমাঞ্চকর অভিজ্ঞতার স্বাদ নিতে চড়েন এই নৌযানগুলোতে। তারা বলেন, রিল্যাক্সভাবে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে গন্তব্যে পৌঁছানো যায়। বিশ্লেষকরা মনে করছেন, নৌ যোগাযোগে সরকারের হস্তক্ষেপ প্রয়োজন অতি জরুরি, না হলে নরসিংদী থেকে নৌ রুটের খ্যাতি বিলুপ্ত হয়ে যেতে পারে।